এই এই,
না না মনে
দাঁড়া,
মেজো টাকা,
কন্ডিশন নাই।
এদিকে আমি
পিল্লান্ডা সাজি আমার সাজি না
কি খেতে এসেছো?
এদিকে আমি বাসমতি কাচ্চি খেতে
কোথায় এসেছো?
কাচ্চি ডাইনি।
কাচ্চি দাঁড়িয়ে চলে এসেছি।
তাই
এতক্ষণ করে তো আসলাম হবে আসলাম।
আমরা যেটা যেটা সব থেকে বেশি মজা সেটা খাবো। একটা আছে চারশো নব্বই হচ্ছে কাচ্চি খাদক। চারশো ভিতরে কাচ্চি খাদক কি লইল?
হুম, একই কথা জিজ্ঞেই রে পাগল।
এক্সকিউজ মি, আচ্ছা এখানে মানে কাচ্চি খাদক এটা এটা মানে কি?
এই যে আমরা ফেনীতে এসে গেছি কাচ্চি ডাইনি কাচ্চি খেতে, যেহেতু আসলে অনেক দিনের পরে আসলে চলে আসা, যেহেতু আর থাকতে পারলাম না, সবাই কম বেশি আসতেছে, তো আমরা চলে এসেছি। যাওয়া তাও দিব আসলে অনেকদিন পরে হঠাৎ করে, তা কোনো সিদ্ধান্তই ছিল না।
সবচেয়ে থেকে মজা বলতে গেলে এটাই না,
তবে যাই বলেন, কাচ্চি ডাইনির পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। তবে খাবারের রিভিউটা এখন দিতে পারতেছি না, কারণ আমরা কিন্তু খাবারটা এখনো খাই নাই।
মানে এখানে এখানে মানে গরুর
এবং হাবিব, তুমি কি খাইবা বাবা?
আর খাসিটা তো মানে
কি খাবা?
আমার
আল্লাহু আকবার।
আর সবচেয়ে থেকে ভালোটা খাবো। আবার আছে পাঁচশো পঞ্চাশ টাকার এটাও আছে।
দেখা লাগে।
এই
চিকেন দম বিরিয়ানি খাইবি নাকি মেজো? হুম,
এই
দাঁড়া দাঁড়া,
পানি
এই যে অবশেষে আমাদের কাচ্চি চলে এসেছে, আমাদের কাচ্চি এই যে অলরেডি খাওয়া চলতেছে।
আয়া তো
বেবি তুমি কি হ্যাপি?
হ্যাপি।
কি দেখে?
রে হইব তো
কাচ্চি দেখে মাংস দেখে তাই।
তাই আজ কি
আর টিস্যু বক্স বাদ করে তার কনসেপ্ট
কি হয়েছে বাবু?
হাত দুবার কোনো ইয়া নাই সিস্টেম।
তো বলস
হইবি তা।
আর কি তো আন্ডা পালাইলো ছিল বোন বুদ্ধি করি কেন এমন তো খাইতে পারতেন না। চামচ দিছে না? চামচ দে না।
মরছে মরছে তো খাও। বিসমিল্লাহ বলে আমার বাবাটা আমার কাচ্চিতে হাত দিয়ে দিল।
খানা শুরু কর।
হাই বেবি, তুমি কি হ্যাপি কাচ্চি খেতে এসে?
হাসি প্রথমে আমি মাংস।
বাট আমাদের আরেক খাদক আছে, কাচ্চি খাদক, যে দেখেন আপনারা একসাথে কতগুলো অর্ডার করছে। এই যে বিফ ছিল, কাচ্চি ছিল, এরপরে কাবাব ছিল, এরপরে তার জন্য বোরহানি ছিল। এক কথা সে আছে কাচ্চি খাবে খাবে, যাকে কাচ্চি খাদক বলা যায় আসলে।
এক পিস আর পিস করে আর করে দিন।
লাইক ধরো আমাদেরকে।
বড় এক পিস।
আমি কাচ্চি আমার বাবুকে নিয়ে আসি, আর আমার বাবুটা আমার হাত থেকে কাচ্চি নিয়ে খাইতেছে। ও দেখেন সবার আগে আবার খাচ্ছি, ও খাচ্ছে। আমার চিকেনটাকে কি একটা আস্ত অবস্থা করেছে। হ্যালো হ্যালো বাবা, how are you? আমার বাবাটা কথা বলতে পারতেছে না। সবাই দেখেন কিভাবে কাচ্চি নিয়ে ব্যস্ত, আমার প্লেটটা ফেলে দিবে। আচ্ছা আফরা
বন্ধ করেছিল। ওরে ইয়ে কার্টুনটা দেখছি ফালাই কাচ্চি ফালাই। আরে আরে আরে
চলেন আপনারা বেরিয়ে চলেন, থেকে যাবেন, আসেন।
মোবাইলে কার্টুন বন্ধ কর, মোবাইল দে।
এটা প্যাকেটটা কেন কাটতে আজকে আমি সুবর্ণ আগে খাইতে না খাচ্ছি। এই পার্সেল নিয়ে এসেছেন আপনার?
বল সালমা বলে আর কথা বলে দিয়েছে।
বেরিয়ে বাইরে
মান্য ভাই
হুম
আর ভাই কোন আনন্দ এত জামাইয়ের গোয়াই কয় এখন না বাপের গোয়াই জামাইয়ের গোয়াই।
হুম হুম।